সকাল বন্ধুরা, কেমন আছেন? আমি Cook Master, আমি ভালো আছি। আজ পুঁটি মাছটা নিয়ে নিয়েছি, ফুলকপি আলু কাইটে এটা নিয়ে নিয়েছি, মাসে করে বাজিয়ে নিয়েছি। দেখুন, পেঁয়াজ কুচি রয়েছে, যে আদা বাটা রয়েছে, জিরা বাটা রয়েছে, মরিচ বাটা রয়েছে, হলুদ রয়েছে, লবণ রয়েছে। এই সবগুলো দিয়ে আমি একটি রেসিপি বানিয়ে নেব। এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু বাজিয়ে নেব। এক এক করে সব মশলা দিয়ে দেবো। এখন আদা বাটা দিচ্ছি, জিরা বাটা দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি, মরিচ বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি, হালকা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। সবগুলো মশলা লাড়িয়ে মিশিয়ে নিয়ে তেলের সাথে। সমস্ত মশলার সাথে আলু, কপি দিয়ে দেবো। মশলার সাথে লাড়িয়ে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে নিলাম। এখন হালকা পরিমাণ জল দিয়ে দিব। ঝোলের সাথে পুঁটি মাছগুলো দিয়ে দিব। বাজানো মশলাগুলো দিয়ে দিব। একটু লাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারাও চাইলে বন্ধুরা বাড়িতে পুঁটি মাছ দিয়ে, মাসি বড়ি দিয়ে, ফুলকপি আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।